আপনার জীবন হঠাৎ করেই ওলটপালট হয়ে যায়, আপনি নিজেকেই আর চিনতে পারেন না। মানুষ আপনার বিরুদ্ধে চলে যায় কোনো কারণ ছাড়াই। একটার পর একটা দরজা আপনার জন্য বন্ধ হয়ে যেতে থাকে, আর ভিতরে ভিতরে আপনি অনুভব করেন কেউ যেন কিছু করেছে আপনার ওপর। তখন মনটা সন্দেহের দিকে যায়, সে কি পরিবারের কেউ যার ওপর ভরসা করেছিলেন? কিন্তু একটা সত্য কথা আছে যেটা অনেকেই শুনতে চান না। ইসলাম অনুযায়ী কে কালো জাদু করেছে তা নিশ্চিতভাবে জানার কোনো উপায় নেই, যতক্ষণ না সে নিজেই স্বীকার করে বা স্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়। আর যদি ভুল করে কাউকে দোষারোপ করেন, এটা বড় গুনাহ। এমন ভুল সম্পর্কগুলো চিরতরে নষ্ট করে দিতে পারে। তবে এতে আপনি মন ভেঙে পড়বেন না, কারণ এই ভিডিওটা এই নিয়ে না যে কে করেছে। এই ভিডিওটা আসলে এই নিয়ে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন, কিভাবে এই জাদুর প্রভাব কাটিয়ে উঠবেন, আর কিভাবে আল্লাহর সাহায্যে আবার নিজের আত্মিক শক্তি ফিরে পাবেন, আপনার মন থেকে, আত্মা থেকে, পুরোপুরিভাবে। যদি আপনি মনে করেন আপনি হারিয়ে গেছেন, জীবনে সবকিছু থেমে আছে, অথবা আপনি এমন কিছুতে ভুগছেন যেটা কেউ চোখে দেখতে পাচ্ছে না, তাহলে হতে পারে এই মুহূর্তটাই আপনার জীবনে বদলের সূচনা। মানুষ আপনার বিরুদ্ধে চলে যায়, অথচ আপনি নিজেই বুঝে উঠতে পারেন না কেন। এটাই সাধারণত প্রথম ধাক্কা যেটা একজন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আপনি কারো সঙ্গে ঝগড়া করেননি, মিথ্যা বলেননি, কাউকে কষ্ট দেননি, তবুও হঠাৎ করে যাদের সঙ্গে আপনার সম্পর্ক ছিল খুব কাছের, তারাই দূরে সরে যেতে শুরু করে। তাদের কথাবার্তার ধরন বদলে যায়, উষ্ণতা হারিয়ে যায়, আর আচরণে আপনি যেন একজন অপরাধী। মাঝে মাঝে এটা ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু হয়। সংক্ষিপ্ত উত্তর, অদ্ভুত দৃষ্টিভঙ্গি, হঠাৎ ঠান্ডা আচরণ। এরপর এটা গভীর কিছুতে পরিণত হয়। অভিযোগ, দোষারোপ, পিছনে কথা বলা, এমনকি সম্পূর্ণ চুপ হয়ে যাওয়া। আপনি একা বসে ভাবতে থাকেন, আমি কি এমন করলাম? সবাই হঠাৎ করে আমাকে কেন অপছন্দ করতে শুরু করল? সবাই এমন আচরণ করছে যেন আমি সমস্যার মূল। আপনি বারবার পুরনো কথোপকথন মনে করতে থাকেন, নিজের প্রতিটি পদক্ষেপ নিয়ে সন্দেহ করতে থাকেন। আপনি সবকিছু নিয়ে বেশি ভাবতে থাকেন আর ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলেন। আত্মবিশ্বাস কমে যায়, আপনি নিজেকে গুটিয়ে নেন আর এমন একটা অপরাধবোধ বহন করতে থাকেন যার কারণ আপনি নিজেই জানেন না। কিন্তু এখানে একটি কষ্টদায়ক সত্য আছে। এটি সিহর আত্মাফ্রিক এর অন্যতম স্পষ্ট লক্ষ্য। এটি এমন এক ধরনের কালো জাদু যা সম্পর্ক ধ্বংস করার জন্য করা হয়। এবং হ্যাঁ, এটা সত্যিই বাস্তব। কুরআনে সূরা আল বাকারাতে এ বিষয়ে স্পষ্টভাবে বলা হয়েছে, তারা এমন কিছু শিখত যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। তবে এটা কেবল স্বামী স্ত্রী পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটা আপনার মাকে, ভাই বোনকে, ঘনিষ্ঠ বন্ধু, এমনকি নিজের সন্তানের সঙ্গেও সম্পর্ক বিষাক্ত করে তুলতে পারে। তাই তো এই অভিজ্ঞতা এতটা বিভ্রান্তিকর লাগে, কারণ আপনার মনের গভীরে আপনি জানেন আপনার আর কিছুই হয়নি। আপনি জানেন তারা আপনাকে ভালোবাসত, সম্পর্কটা ছিল অনেক গভীর, অথচ এখন তারা আপনার চোখের দিকে তাকাতেও পারছে না। এভাবেই সিহর কাজ করে।
এটা শুধু আপনার জীবনকে না, আপনার চারপাশের মানুষদেরও আক্রমণ করে। এটা আপনাকে একা করে দেয়, আপনার সাপোর্ট সিস্টেমকে ভেঙে দেয়, আর আপনাকে এমন অবস্থায় ফেলে দেয় যেখানে আপনি নিজেই ভাবেন, আমি কি পাগল হয়ে যাচ্ছি? অথচ আসলে আপনি আক্রমণের শিকার। কিন্তু এখানেই আসার কথা আছে। এই কালো জাদুর লক্ষ্য হল বিচ্ছেদ ঘটানো, আর আল্লাহর লক্ষ্য হল সংযোগ সৃষ্টি করা। আর আল্লাহ যাদের মধ্যে সম্পর্ক তৈরি করেন, তা আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদু ভাঙতে পারে না। আপনি এমন আচরণ করতে শুরু করেন যা আপনার নিজের কাছেও অচেনা লাগে। শুরুর দিকে আপনি নিজেই সেটা টের পান না। আপনি হঠাৎ রেগে যাচ্ছেন, এমন সব বিষয়ে চিৎকার করছেন যেগুলো আগে আপনাকে একটুও বিরক্ত করত না। ধৈর্য কমে যাচ্ছে, মনে নেতিবাচকতা ভর করছে, মানুষ থেকে আপনি নিজেই আলাদা হয়ে যাচ্ছেন। যখন আচরণ খারাপ করে ফেলেন কারো সাথে, তখন আপনার কাছে নিজের আচরণ একদম ঠিকই মনে হয়, কিন্তু পরে নিজেকে প্রশ্ন করেন, আমি এমন করলাম কেন? আমি মায়ের সঙ্গে এমনভাবে কথা বললাম কেন? কেন আমি আবার সবাইকে দূরে ঠেলে দিলাম? আর তখনই আশেপাশের মানুষের কণ্ঠে আপনি শুনতে পান সেই কথা যা আপনি নিজেও স্বীকার করতে ভয় পাচ্ছেন। মা চিন্তিত মুখে বলেন, তুমি অনেক বদলে গেছ। ভাই বলেন, তুমি অনেক ঠান্ডা আর অচেনা হয়ে গেছ। বন্ধু বলেন, তোমার সঙ্গে কি হচ্ছে আমি আর বুঝি না। কিন্তু আপনি নিজের মধ্যে ঠিকই মনে করেন সবকিছু স্বাভাবিক। আপনি নামাজ পড়েন, কাজ করেন, জীবন চালিয়ে নিচ্ছেন, কিন্তু আশেপাশের সবাই দেখতে পাচ্ছে এমন কিছু যা আপনি নিজেই দেখতে পারছেন না। কিছু একটা ঠিক নেই। আর এটা শুধু চাপ বা মানসিক ক্লান্তি নয়, এটাই সিহরের বা কালো জাদুর প্রকৃত রূপ। এটা এমন কোনো বড়সড় স্পষ্ট ধ্বংস নয়, বরং ধীরে ধীরে আপনার আবেগকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। এটা আপনার প্রতিক্রিয়া বদলে দেয়, চিন্তাগুলোকে ঘোলা করে ফেলে, আর একটু একটু করে আপনাকে এমন একজন মানুষে পরিণত করে যাকে আপনি নিজেও চিনতে পারেন না। আর সবচেয়ে ভয়ের ব্যাপার, আপনার কাছে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু আশেপাশের মানুষ অনুভব করে আগের আপনাকে হারিয়ে ফেলেছে। মনে হয় আপনার হৃদয় একটা দিকে টানছে, আত্মা আরেক দিকে, আর আপনি মাঝখানে আটকে গিয়ে বোঝানোর চেষ্টা করছেন এমন কিছু যেটা আপনি নিজেও ঠিকভাবে বুঝতে পারছেন না। এই কারণেই Ruqyah বা রুহানি চিকিৎসা শুধু তাদের জন্য নয় যাদের উপর জিনের প্রভাব পড়েছে বা যারা ভয়ঙ্কর স্বপ্ন দেখছে। অনেক সময় Ruqyah প্রয়োজন আপনার জন্য, যখন আপনি নিজের আচরণে, সম্পর্কগুলোতে বা আয়নার দিকে তাকিয়ে এমন কিছু লক্ষণ দেখতে পান যা আগের আপনি ছিল না। আপনি যতই চেষ্টা করেন, কিছুই ঠিকভাবে হয় না, কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই সবকিছু ভেঙে পড়ে। আপনি পরিশ্রম করেন, পরিকল্পনা করেন, পরামর্শ নেন, এমনকি মন থেকে দোয়া করেন, কিন্তু সব ঠিকঠাক হতে হতে শেষ মুহূর্তে গিয়ে সব নষ্ট হয়ে যায়। বিয়ের প্রস্তাব বাতিল হয়ে যায়, চাকরির অফার হঠাৎ উধাও হয়ে যায়, বন্ধুত্ব ভেঙে যায়, শরীর হঠাৎ খারাপ হয়ে যায়। আর আপনি বারবার ভাবেন, সব সময় আমার সাথেই এমন কেন হয়? শুরুর দিকে নিজেকেই দোষ দেন, তারপর ভাবেন হয়তো কপালটাই খারাপ। কিন্তু আস্তে আস্তে মনে হতে থাকে আপনার চারপাশে কোনো অদৃশ্য বাধা আছে, যেটা সব জায়গায় আপনার পথ আটকে দিচ্ছে। এটাই সিহরের সবচেয়ে কষ্টদায়ক দিকগুলোর একটি। এটা চিৎকার করে আঘাত করে না, কখনো কখনো খুব নিঃশব্দে ধীরে ধীরে আপনার সফলতা একের পর এক নষ্ট করে দেয়। এখানেই অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন, কারণ এ কথা একদম সত্য, আল্লাহর অনুমতি ছাড়া কেউই আপনাকে ক্ষতি করতে পারে না। কিন্তু কেউ যদি জাদু করে, আপনার নাম নিয়ে যায় কোনো জাদুকরের কাছে, তাবিজ বানায় কিংবা হিংসা দিয়ে আপনাকে আঘাত করতে চায়, তাহলে সেই পাপের দায়ভার তারা নিজেরাই নেয়। ফলাফল তৈরি করে আল্লাহ, কিন্তু পাপের ইচ্ছা করে মানুষ নিজেই। আর কিয়ামতের দিন তারা এর জন্য জবাবদিহি করবেই। আল্লাহ কুরআনে স্পষ্ট করে বলেছেন, তারা কারো কোনো ক্ষতি করতে পারে না যতক্ষণ না আল্লাহর অনুমতি থাকে। তাই যদি আপনার সঙ্গে এমনটা হয়ে থাকে, আপনি চেষ্টার পর চেষ্টা করছেন কিন্তু কিছুই হচ্ছে না, তাহলে নিজেকে অভিশপ্ত ভাববেন না। ভাববেন না আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন। আর ভুলেও ভাববেন না কোনো জাদুকর, কোনো হিংসুক আল্লাহর চেয়ে শক্তিশালী। কারণ হতে পারে এটাই আপনার পরীক্ষা। আর ইসলাম আমাদের শেখায়, সবর মানে শুধু চুপচাপ অপেক্ষা নয়। আসল সবর হল এমন সময়েও আল্লাহর উপর ভরসা রাখা যখন কিছুই বুঝে উঠতে পারছেন না। মানে সেজদায় কেঁদে পড়ে যাওয়া, চোখ মুছে আবার নতুন করে চেষ্টা করা। কারণ আপনার গল্প কোনো জাদুর হাতে নয়, আপনার গল্প সেই মহামহিম রবের হাতে, যিনি কোনো ভাঙা মনের দোয়া কখনো ফেলেন না। আপনার ভিতরটা একদম ফাঁকা লাগে, কিন্তু আপনি বুঝিয়ে বলতে পারেন না কেন। অনেক সময় সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা ব্যথা নয়, বরং কোনো কিছুই অনুভব না করা। আপনি ঘুম থেকে উঠেন, দিনটা কাটান, মানুষকে হাসি মুখে দেখান, কিন্তু ভিতরে কিছুই নেই, না আনন্দ, না দুঃখ, না ইচ্ছা, না আগ্রহ। মনে হয় যেন আপনার ভেতরের আত্মাটা নিঃশব্দ, নিস্তেজ। আপনি দোয়ায় আর কাঁদেন না, নামাজে মন বসে না। মানুষ যখন বলে সাকিনাহ বা ইমানের শান্তি কিংবা বরকত, আপনি শুধু মাথা নাড়েন, কিন্তু ভিতরে ভাবেন, আমি এইসব অনুভূতি শেষ কবে পেয়েছি মনে পড়ে না। কালো জাদু অনেক সময় এমনভাবেই কাজ করে, চিৎকার বা ভয়ানক দৃশ্য দিয়ে নয়, বরং ধীরে ধীরে আত্মাকে নিঃশ্বাস নিতে না দিয়ে। এটা এক রাতে আপনার জীবন ধ্বংস করে না, বরং আস্তে আস্তে আপনাকে আপনার নিজের মন থেকে বিচ্ছিন্ন করে দেয়। আর সবচেয়ে কষ্টের ব্যাপার, আপনি কারোর সাথে ঠিকভাবে শেয়ারও করতে পারেন না। আপনি শুধু বলেন, আমি ক্লান্ত, হয়তো এটা স্ট্রেস, কিন্তু আপনি নিজেই জানেন এর পেছনে আরও কিছু আছে। আপনি অলস নন, আপনি দুর্বলও নন, আপনি আক্রমণের শিকার। আর এই আক্রমণের অস্ত্র হল নিঃশব্দতা। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ কুরআনে বলেছেন, যখন আল্লাহভীরুদের শয়তান কুমন্ত্রণা দেয়, তখন তারা তাদের প্রভুকে স্মরণ করে এবং তখন তারা সত্যটি স্পষ্টভাবে বুঝতে পারে। অনেক সময় শুধু সেই প্রথম উপলব্ধিই দরকার। আমি ভেঙে পড়িনি, আমি চাপে আছি, আর এখন সময় লড়াইয়ের। কোনো রাগ বা আতঙ্ক নিয়ে নয়, বরং কুরআনের সাথে, ধৈর্যের সাথে আর শান্ত, ধীরে ধীরে আল্লাহর স্মরণ দিয়ে। কারণ যখন সিহর আত্মাকে অবশ করে দেয়, তখন জিকির সেই আত্মাকে আবার জাগিয়ে তোলে। আপনি ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করেন তাদের কাছ থেকে যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে। এই ব্যাপারটা খুব আস্তে আস্তে আসে। শুরুর দিকে মনে হয় আলাদা একটু সময় দরকার। আপনি মেসেজের রিপ্লাই দেওয়া বন্ধ করেন, ফোন কল এড়িয়ে যান, ঘরেও চুপচাপ থাকেন। কিন্তু সময়ের সাথে সাথে এটা আরও গভীর হয়ে যায়। যারা আপনাকে ভালোবাসে তাদেরকেই বিরক্তিকর লাগতে শুরু করে। মায়ের চোখে চোখ রাখতে চান না, ঘনিষ্ঠ বন্ধুর প্ল্যান বাতিল করেন, যারা সাহায্য করতে চায় তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলেন। আর যখন তারা জিজ্ঞেস করে, তুই ঠিক আছিস? আপনি বিরক্ত হয়ে বলেন, আমি একদম ঠিক আছি। কিন্তু ভিতরে ভিতরে আপনি জানেন আপনি ঠিক নেই। আর সবচেয়ে কষ্টের ব্যাপার, আপনি নিজেও জানেন না কেন এমন করছেন। মনে হয় আপনার এক পাশ চায় সবাই আপনাকে একা রেখে দিক, অন্য পাশ আবার চায় কেউ এসে আপনাকে জোর করে আগের মতো করে দিক। এভাবেই সিহর ফাঁদ পাতে। এটা আপনাকে আলাদা করে দেয় আপনার নিরাপত্তার বলয় থেকে। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যারা বুঝতে পারত কিছু একটা ভুল হচ্ছে। কারণ আপনি যত দূরে যাবেন, শয়তান তত সহজে ফিস ফিস করতে পারবে, আপনাকে একা করে দেবে, মনে সন্দেহ ঢুকাবে, আর আপনাকে ধীরে ধীরে আরও গভীরে নামিয়ে নেবে। আর আপনি একা বসে যত বেশি সময় কাটাবেন, আপনার ভেতরের অস্পষ্ট অন্ধকারটা তত স্পষ্ট হয়ে উঠবে। কিন্তু শুনুন, আপনি পাগল নন, আপনি খারাপ মানুষও নন, আপনি ভেঙে পড়েননি, আপনি আক্রমণের শিকার। আর এই আক্রমণ আপনাকে আলাদা করতে চায় সবকিছু থেকে যেগুলো আপনাকে ভেতর থেকে শক্তি দিত। আর এই জায়গা থেকে মুক্তির প্রথম ধাপ হল বুঝে ফেলা যে আপনি একা লড়াই করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের জন্য নেকড়ের মতো, যেমনটা নেকড়ে একাকী ভেড়ার পেছনে লাগে। আপনার দরকার নেই বিশাল মানুষের ভিড়, কিন্তু দরকার একজন যিনি আপনাকে জিকিরের কথা মনে করিয়ে দেবে, যিনি আপনার চুপচাপ পাশে বসে থাকবে, যিনি বলবে চল একসাথে নামাজ পড়ি। কারণ সিহর যেখানে আপনাকে আলাদা করতে চায়, সেখানেই আল্লাহ তার সাহায্য পাঠান সম্পর্ক আর সংযোগের মাধ্যমে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই ভিডিওতে বলা কোনো একটা লক্ষণও নিজের ভেতরে অনুভব করে থাকেন, তাহলে একটা কথা মন থেকে বিশ্বাস করুন, আপনি দুর্বল নন, আপনি পাগল নন, আপনি শুধু একজন যে অনেক দিন ধরে চুপচাপ লড়াই করে যাচ্ছেন। কিন্তু হতে পারে আজ আল্লাহই চেয়েছেন আপনি অবশেষে বুঝে ফেলুন আসলে কি ঘটছে আপনার জীবনের আড়ালে। তবে এখানেই অনেকে একটা বড় ভুল করে ফেলে, কে করেছে এটা সেটা জানার পেছনে ছুটতে থাকে। এটা একটা ফাঁদ। ইসলামে কাউকে দোষ দেওয়া সম্পূর্ণ হারাম, যদি না প্রমাণ থাকে। আর যদি আপনি ভুল মানুষকে সন্দেহ করেন, তাহলে শুধু একটা সম্পর্কই নষ্ট হবে না, আপনার জিহ্বার পাপও আপনি সারা জীবন বইতে পারেন। তাই কে করল সেটা নয়, আপনার ফোকাস হওয়া উচিত কিভাবে নিজেকে বাঁচাবেন। কারণ আসল শক্তি কে করেছে তা জানায় নেই। আসল শক্তি সেই এক আল্লাহর দিকে ফিরে যাওয়ায়, যিনি সব জানেন। আপনি এখন কি করতে পারেন? আপনার জন্য কিছু সহজ কিন্তু ভীষণ শক্তিশালী আমল বলছি, এগুলো আজ থেকেই শুরু করতে পারেন। সূরা বাকারা ঘরে পড়ুন বা মোবাইলে বা স্পিকারে জোরে চালিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত হয় সেখানে শয়তান প্রবেশ করে না। আপনি যদি নিজে পড়তে না পারেন, তাহলেও প্রতিদিন সকালে চালিয়ে দিন। এই আয়াতগুলো আপনার ঘর ভরিয়ে তুলুক, আল্লাহর কালাম আপনার অদৃশ্য অন্ধকারকে বের করে দিক। সূরা ইখলাস, ফালাক ও নাস প্রতিদিন সকালে, বিকেলে ও ঘুমের আগে পড়ুন। এই তিনটি সূরা হল আপনার সবচেয়ে বড় রক্ষা কবচ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন সময়মতো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, হাল ছাড়বেন না। যদিও এই ভারটা একদিনে সরে না, যদিও ভেতরে শূন্যতা তাড়াতাড়ি ভরে না, তবুও নামাজ পড়ে যান, দোয়া করে যান, আল্লাহকে ডাকতে থাকুন। কারণ পৃথিবীর কোনো জাদু, কোনো জাদুকর, কোনো অন্ধকার সেজদায় পড়ে কাঁদা একটা চোখের জলের চেয়ে বেশি শক্তিশালী না। আর যদি এই ভিডিও আপনার অন্তরে একটু হলেও স্পর্শ করে, তাহলে নিচে এই ছোট্ট দোয়াটি লিখে দিন, ইয়া আল্লাহ, আমাকে সব অদৃশ্য ক্ষতি থেকে হেফাজত করো, আর আমার জীবনকে তোমার নূর দিয়ে ঘিরে দাও। এটা ছোট্ট দোয়া, কিন্তু আপনার এই কমেন্টটাই অন্য কাউকে আল্লাহর দিকে ফিরে আসার স্মরণ করিয়ে দিতে পারে। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এটা শুধু একটা চ্যানেল না, এটা একটা জায়গা যেখানে আমরা সবাই একসাথে আল্লাহর দিকে ফিরে যাচ্ছি, ভাঙা মন নিয়ে, কিন্তু একসাথে। আল্লাহ আপনাকে হেফাজত করুন, আপনাকে পরিশুদ্ধ করুন, আর আপনার সব কষ্টের বদলে আপনাকে আরও উত্তম কিছু দান করুন। আমিন।